হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরও একবার Nilimar small garden-এ। My garden, দেখো কি সুন্দর ফুল হয়েছে। এটা হচ্ছে গন্ধরাজ ফুল, এটা হচ্ছে হলুদ গন্ধরাজ ফুল। এটার প্রতিস্থাপন আমি তোমাদেরকে দেখিয়েছি, এটা আরও একবার দেখে নাও হলুদ গন্ধরাজ। আর তারপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে শিউলি ফুল পড়ে আছে, দেখতে পাচ্ছ। সকাল এগারোটার সময় আমি যখন ছাদে আসি তখন এই শিউলি ফুলগুলো ফুটে পড়ে আছে। সন্ধ্যাবেলায় ফুটেছিল, গতকাল সন্ধ্যাবেলায়। তো দেখো এবারে আরও একটা জিনিস দেখাচ্ছি, চলো দেখো শিউলি গাছটা দেখে নাও আরেকবার। আর এই শিউলি গাছে দেখো আর একটা ফুল পড়ে আছে। যেহেতু পাতাগুলো বড় বড়, তাই শিউলি ফুলগুলো অনেক সময় পাতাতেই বেঁধে থাকে বেঁধে থাকে। তো দেখো এই যে ফুল, তো এই ফুলগুলো আমি এখন তুলে নেব। তো চলো আরও একবার আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো। চলো ফুলগুলো এখানে থাক, আমি পরে তুলছি, ঠিক আছে? তো এবারে চলো যেটা দেখাবো, তো চলো দেখো হয়া আছে, হয়া দেখাতে দেখাতে যাচ্ছি। এগুলো হচ্ছে হয়া, তো হয়া গাছ। তো এবারে যেটা দেখাবো, দেখো ওয়াও কত সুন্দর লাগছে দেখতে, কতগুলো জবা ফুল ফুটেছে একসাথে। এই গাছগুলো সব ছাদে ছিল জানো তো, আমি নিয়ে চলে এসেছি নিচে, কারণ ছাদে না একটা কুড়িও থাকে না। এই যে এতগুলো ফুল ফুটেছে, এইগুলো ফুটতোই না, ঠিক আছে, সব চড়াই পাখি খেয়ে নিত। দেখো লাল জবা ফুল ফুটেছে, এইগুলো কিন্তু আমার সব কাটিং থেকে। হ্যাঁ, এই গাছগুলো দেখছো ফুল ফুটেছে, এইগুলো কিন্তু আমার কাটিংয়ের গাছ, সব ডাল ভেঙে নিয়ে এসে কাটিং করার পরে এই অবস্থা। আর এই দেখো এই কুড়িটা কত বড়, এই কুড়িটা বড় মোটা, কেন বলো তো এটা এই মোটা কুড়ি। চলো ফুলটা দেখাচ্ছে এই গাছে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ দুটো ফুল একসাথে, এটা কি সুন্দর না দেখতে। ফুলের কালারটা দেখো লাল এবং অফ হোয়াইট দিয়ে, আর ওপরের অংশটা দেখো পুরো একদম থোকা, কি সুন্দর লাগছে দেখতে। আর সেম ফুল কিন্তু কালার আলাদা, সেটাও দেখাচ্ছি চলো। এই দেখো, এই দেখো, এটা সবই কিন্তু আমার কাটিং থেকে করা। দেখো ফুলটা কি সুন্দর। এগুলো আরও বড় হয় যেহেতু মাটিতে মাটি কম আছে, মাটিতে একটু সার দিতে হবে। তো এই দুদিন আমি যত্ন করতে পারিনি, তো এখন যেহেতু বৃষ্টি পড়ছে আমি এখন সারটা দেওয়া বন্ধ করে দিয়েছি। তো ফুলগুলো ছোটো হয়েছে, এগুলো কিন্তু বড় হয় জানো তো। তো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখো, কি দারুণ লাগছে ফুলগুলো, সবই কাটিং থেকে করা। হ্যাঁ, তো এত ভালো লাগছে যে কাটিং কাটিং করার পরে যে এত সুন্দর সুন্দর ফুল পেলে না মনটা সত্যি খুব খুশি হয়ে যায়, মন খুব আনন্দ লাগে। তো আর আমার তারপরে তো সন্ধ্যাবেলায় সকালবেলায় সবসময় আমি গাছের কাছে আসি, গাছকে ভালোবাসি, গাছের সাথে একটু সময় দিই, হ্যাঁ গাছের সাথে কথা বলি, হুম, তার জন্য তো আমাকে সবাই গাছ পাগল বলে, কারণ গাছে অনেকে বলে গাছে আবার কথা শোনে নাকি, কিন্তু আমি মনে করি গাছেও কথা শোনে। এই যে ফুল দিচ্ছে প্রতিদিন খুব সুন্দর, তো এই এদেরকে যদি আদর যত্ন না করি তাহলে কি দেবে? দেবে না। তো দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে, পরপর তিনটে জবা ফুটেছে, আর এই কুড়িটা তো দারুণ লাগছে দেখতে। আর এই এই কুড়িরই ফুল এই দেখো, এটা তো দারুণ লাগছে। এইদিকেও কতগুলো ফুল হয়েছে দেখো, আমি কালকে তো আমি তুলে নিয়েছি, তুলে যে ফুলগুলো ফুটেছিল সেই ফুলগুলো আমি তুলে ফেলেছি, তুলে আমি ঠাকুরকে দিয়েছিলাম। আর এই দিকে দেখো কত শিউলি ফুল পড়ে আছে, এই দেখো বললাম না নিচে কত শিউলি ফুল পড়েছে, দেখো নিচে কত শিউলি ফুল, ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে। এই দেখো এখানেও কত শিউলি ফুল পড়ে আছে। হুম, এই যে জবা গাছের মধ্যেও শিউলি ফুল পড়ে আছে। হ্যাঁ, তো নিচেও মাটিতেও পড়েছে, গাছের মধ্যেও পড়ে আছে। এই একটা শিউলি ফুল। এদিকে দেখো সবেই দেখিয়ে দিচ্ছি, সব শিউলি ফুলগুলো পড়ে আছে। তো আরও হয়েছে, মানে শিউলি গাছটাতে ভালোই ফুল ফুটছে টুকটাক করে। দেখো শিউলি ফুলগুলো তুলে নিলাম। তো চলো এবারে এই জবা ফুলগুলো আমি তুলে নেবো, ঠাকুরকে দেবো। হ্যাঁ, এইদিকে একটা দেখো, এইদিকে রাধাচূড়া হয়েছে, দেখো রাধাচূড়া হয়েছে, রাধাচূড়ার দেখো কতগুলো কুড়ি হয়েছে, দেখতে পাচ্ছ? আমি যখনই ফুল ফোটে, ফুল ফুটে শুকিয়ে গেলে ডগাগুলো কেটে দিই, তারপর আবার নতুন করে আগা বেরোয়, ডগা বেরোয়, সেই ডগায় আবার ফুল হয়। কি সুন্দর লাগছে না? তো দারুণ লাগছে, তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো গন্ধরাজগুলো আর তুলবো না, ঠিক আছে, এগুলো গাছেই থাক, গাছে বেশি শোভা দেয়, বেশি ভালো লাগে, আর যত সময় থাকে ততই গন্ধ সুন্দর ছড়ায়। তো চলো ফুলগুলোকে তুলে নিলাম, শিউলি ফুল। এবারে যাই চলো, দেখো এই যে জবাগুলো ফুটেছে, এই ফুলগুলো আমি এখন তুলবো। তো দেখো আগে এই ফুলগুলো তুলে নিই, চলো এই যে ফুলগুলো আমি তুলবো, ঠাকুরকে দেবো। হ্যাঁ, তো এই যে একটা তুলেছি, একটা তিনটে ফুল হয়েছে। এই যে দেখো ফুলগুলো খুব সুন্দর। তো তুলে ফেলি, কেন বলো তো পাখিতে এসে ঠোকর দিয়ে নষ্ট করে ফেলে। এগুলো পুজোর জন্য আমার কাজে লাগে, আর পুজোর জন্যই তো গাছ লাগানো, তাই না? আর ফুল ভালো লাগে, এই লাল ফুল যেহেতু জবা ফুল ঠাকুরকে দিতে খুব সুন্দর লাগে। দেখো এই ফুলটা তুললাম, ফুলটা কত সুন্দর দেখতে হয়েছে। এবারে দেখো এই ফুলটাও আমি তুলে নিচ্ছি। এটা হচ্ছে ওই চন্দন কালারের এই ডবল ডবল প্লেটের জবা বলা হয় এগুলোকে। তো দেখো কি সুন্দর না, প্রথমে মানে জবার ধরনটা দেখো কি সুন্দর। প্রথমে পাঁচ পাপড়ি, তার মাঝখান থেকে দেখো কি সুন্দর থোকা, দারুণ লাগছে দেখতে। এই জবাটাও সেম। তো দেখো কতগুলো ফুল পেয়ে গেলাম। তো শিউলি ফুল, জবা ফুল, হুম, তিন রকম জবা, শিউলি ফুল পেয়ে গেলাম। ওপরে এখনো ছাদে উঠিনি, ছাদে কি হয়েছে জানি না, তো চলো ছাদে যেয়ে একবার দেখি। ওপরে ছাদে এসেছি, ছাদেও কিন্তু দুটো পিঙ্ক কালারের ফুল হয়েছে জবা, ওইদিকে সাদা একটা জবা, সাদা জবাটা এদিকে তুলে নিচ্ছি। দেখো সাদা জবা হয়েছে। এই জবাগুলো হতেই দিচ্ছে না চড়াই পাখি, প্রচুর কুড়ি কিন্তু গাছে, কিন্তু ফুল পায় দুই একটা করে। কেন? কেননা চড়াই পাখির উৎপাতে। দেখো এই কুড়িগুলো একটাও থাকবে না, যে এখন দেখে যাচ্ছি কালকে এসে দেখবো সব খেয়ে নিয়েছে, বা বিকেলে এসে দেখবো সব খেয়ে নিয়েছে। তো বৃষ্টি পড়ছে এখন খুব তাড়াতাড়ি করছে। আর দেখো একটা জিনিস দেখিয়ে দিয়েছে যে পুতুল, প্লাস্টিকের মেয়ের পুতুল দেখতে পাচ্ছ, ভাঙা পুতুল টাঙিয়ে রেখেছি এই উদ্দেশ্যে, এই কারণে এই জবাগুলো খেয়ে নেয়, জবার কুড়িগুলো, এর জন্য আমি এই পুতুলটাকে টাঙিয়ে রেখেছি। এটা হচ্ছে একটা ম্যাজিক, ঠিক আছে। পুতুলটা যেসব গাছে টাঙানো থাকে সেসব গাছে কিন্তু চড়াই পাখি খায় না, এর জন্য এই ফুলগুলো ফুটছে। হ্যাঁ, তো দেখো এই যে পিঙ্ক কালারের জবাগুলো আমি তুলে নিচ্ছি, দুটোই তুলে নিচ্ছি। হ্যাঁ, তো চলো এবার নিচে যাই, বেশিক্ষণ ছাদে থাকবো না, কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টির মানে পুরোপুরি বেশি জোরে পড়ছে না, অল্প অল্প বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টি জলটাই কিন্তু মাথায় লাগলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো চলো এখন আমি নিচে নেমে যাই, আর ফুল এখন আমি তুলতে পারছি না, প্রচুর জোরে বৃষ্টি নামছে আর আমার একটু ঠান্ডা লেগেছে। তো চলো আরও কয়েকটা ফুল আমি দেখতে পেলাম, তো ওগুলো তুলে নিই। চলো বন্ধুরা চলে এসেছে, বললাম আরও কয়েকটা ফুল ফুটেছে, কয়েকটা না দেখো অনেক ফুল ফুটেছে। এই যে গাছটাতে, গাছটাতে কতগুলো ফুল ফুটেছে, ফুলগুলো সাদা দোপাটি, একদম বনসাই গাছ। এই যে সাদা দোপাটিগুলো আমি এখন তুলে নিচ্ছি। চলো ফুলগুলো ভালো লাগে দেখতে, কিন্তু ফুলগুলো না ঝরে যায়, বীজ হয়ে যায়। তো কয়েকটা ফুল আমি তুলে নেবো চলো ঠাকুরের জন্য, ফুলগুলো যেহেতু ফুটেছে তুলেই নিই চলো, হ্যাঁ আমার গোপুসোনাকে দেওয়ার জন্য। হুম, তো ফুলগুলো তুলতে ভালো লাগে, আবার খারাপও লাগে কখনো কখনো, তার জন্য বেশি ফুল তুলবো না। তো অল্প অল্প কটা ফুল তুললাম। আর কটা ফুল আমি রেখে দিলাম। এদিকে তো আরও ফুল ফুটেছে, অ্যাডেনিয়াম ফুল ফুটেছে, আমি অ্যাডেনিয়ামটা তুলবো না, অ্যাডেনিয়ামটা গাছে খুব ভালো লাগে দেখতে। তো এইখান থেকে অ্যালামন্ডা তুলে নিয়েছি, দেখো থালায় দেখতে পাচ্ছ। হ্যাঁ, অ্যালামন্ডা তুলে নিয়েছি সাদা। এদিকে শিউলি ফুল আছে, অনেক ফুল আছে। এখানেও তুলেছি দেখো টগর ফুল, হ্যাঁ এটা হচ্ছে রাজ টগর, এটাও তুলেছি। তো দেখো এদিকে অ্যালামন্ডা, এই সরি অ্যাডেনিয়ামটা দেখিয়ে দিয়ে রাখবো। দেখো অ্যাডেনিয়াম ফুলটা দেখো কত সুন্দর ফুলগুলো, বাহ একদম ঝরে পড়ে গেল। হুম, এই ফুলটা ফুলটা অবশ্য খারাপ হয়ে গেছে, এটার জন্য খুলে পড়ে গেল, তো এখানেই থাক। তো দেখো আর কটা আমি চলো দোপাটি, সাদা দোপাটি তুলে নিই। ওই দিকটাতে রানি কালারের আছে, তো ওই দিকটা আর যাবো না, বৃষ্টি পড়ছে আর আমি ভিজে ভিজে ফুল তুলতে এসেছি, ঠান্ডা তো লাগবেই তাই না। চলো এই কটাই থাক, আর তুলবো না। হুম, এইগুলো থাক, এইগুলো থাক, ভালো লাগছে দেখতে। গাছে একদম ন্যাড়া করে রাখবো না, ন্যাড়া করিও না গাছে। তো কয়েকটা ফুল থাক, এখন তো তুলছি এই ফুলগুলো, কালকে আবার ফুট ফুটবে ফুল। তো চলো এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, আর তোমরা ভালো থেকো। ওকে চলো টাটা।